তো
মাশাল্লাহ, অনেক সুন্দর মালটা গাছ আমার বাপের বাড়ির গাছে ধরে আছে। গাছ দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই মালটা গাছের মালটা আমি গতবার যখন এসেছিলাম তখন একটা মালটা খেয়েছি, ভীষণ মিষ্টি।
এই যে এখানে একটা,
এবং গাছ পাকা মালটা যারা খেয়েছে তারাই কেবল জানে যে মানে গাছের একদম পিওর যেই মালটাগুলা একদম গাছ থেকে পেড়ে খাওয়ার টেস্ট মানে অন্যরকম একটা মিষ্টি।
এখানেও আছে অনেকগুলো, এখানে
সাধারণত আমরা বাজার থেকে যেগুলা খাই ওগুলা অতটা লাগলেও অতটা অর্গানিকভাবে লাগে না, কিন্তু নিজের গাছের মালটা যারা খেয়েছে তারাই কেবল জানে যে মালটা খেতে কত মজা। আর এই দিকে ধরে আছে আমরা, ওয়াও, এই গাছের আমরা এখনই খেয়ে ফেলতেছি গাইস।
ওয়াও, আমড়াগুলো তো অনেক সুন্দর।
বুঝতেছি না এই গাছের আমড়াগুলো আর বড় হচ্ছে না কেন। কেউ যদি জানেন, কারো যদি জানা থাকে তারা একটু কমেন্ট করে জানাইন যে মানে কিভাবে কি করলে আমড়াগুলো বড় হবে এবং গাছটা একটু শক্তিশালী হবে।
এপাশে এখানেও আছে
গাছটা বুঝতেছি না কেমন যেন মরে যাচ্ছে এবং মরা মরা অবস্থা, আর ইয়াগুলো বড় হচ্ছে না, আমড়াগুলো বড় হচ্ছে না।
মরিচ গাছ তো।
এদিকে আবার মরিচ গাছ, মরিচ ধরে আছে মাশাল্লাহ, আল্লাহর নিয়ামত।
মাশাআল্লাহ, আব্বুর ছাদ বাগানগুলো মাশাআল্লাহ আমার ভালোই লাগে দেখতে, মন ভরে যায়। এদিকে যখন আসি তখন হচ্ছে যে ভালোই লাগে, কারণ এই মালটাগুলো হচ্ছে সবচেয়ে বেশি টেস্ট এবং সুস্বাদু এবং মিষ্টিও হয়। কারণ হ্যাঁ, গতবার খেয়েছিলাম আমি অন্তু যখন আসছিলাম, আমার ছেলে আসছিল, তখন ওই সময় লাস্ট সিচুয়েশনে আমরা আসছিলাম, মাত্র দুটা ছিল আর কি মালটা, তো দুটাই আমরা খেয়েছি, মানে অনেক সুস্বাদু হয়েছে।
তাই হুম হুম
এবারও এখানে আসলাম, কিন্তু এবার হচ্ছে সৌভাগ্য হয়নি এখনো।
তোমার তো সৌভাগ্য, তুমি শ্বশুরবাড়ির জিনিস খাচ্ছ।
হুম হুম
তো তোমার শ্বশুরবাড়ি কেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া। কারণ হচ্ছে যে আমার হচ্ছে ভালোই লাগে আসলে, কারণ এখানে আমার শ্বশুরকে সবসময় ধন্যবাদ জানাই। কারণ হচ্ছে যে আমার শ্বশুর এই বয়সেও এখন হচ্ছে যে এই ছাদ বাগান করে এত কষ্ট করে, সো এই জন্য আমার বেশি ভালো লাগে। কারণ আরো ওদিকে আছে, দেখাবো একটু পর। এখন এদিকে দেখাই যে মাশাআল্লাহ দিলে কি সুন্দর মালটা গাছ আমার শ্বশুরের, এই জন্য আমার ভালো লাগে।
না, শেষ বয়সে আসলে প্রকৃতির সাথে থাকাই আমি মনে করি সবচেয়ে ভালো।
হুম
এগুলো করতে আনন্দ লাগে, এগুলো দেখতে নিজের গাছের একটা ফল পেড়ে খাওয়ার মানে আনন্দটাই অন্যরকম।
হুম।
আমিও ভাবতেছি ইনশাল্লাহ সামনের দিকে যখন বৃদ্ধ হয়ে যাব, যদিও জানি না কতটুকু আল্লাহ হায়াত রাখবেন, তবে যদি বেঁচে থাকি তাহলে বৃদ্ধ বয়সেও কৃষিকাজ করব।